রিল ভিডিও বানাতো মা। হঠাৎ একদিন দুই বছরের শিশুকে বাড়িতে ফেলে উধাও মা। সেই থেকে মুখে খাবার তুলছে না ছোট্ট শিশুটি। সঙ্গে রয়েছে মায়ের একটা পাসপোর্ট সাইজের ছবি, আর সারাদিন সেই ছবির দিকে তাকিয়ে চোখের জল ফেলছেন দুই বছরের ওই ফুটফুটে শিশুটি।
নাম্বারটা ওর মধ্যে ফোন ওঠার নেই, ব্যস্ত ছিলেন।
জানা গেছে, গত চোদ্দই মে বাড়ি থেকে
হুম।
নাম আছে।
বেরিয়ে আর ঘরে ফেরেনি ধূপগুড়ির কুরসামারির অন্তর্গত ময়নাগুড়ি থানার গৃহবধূ উন্নতি রায়। মায়ের ঘরে ফেরার অপেক্ষায় এখনও রাত জাগছেন ওই ফুটফুটে দুই বছরের খুদে শিশুটি। পাঁচ বছর আগে এলাকার গোবিন্দ রায়ের সাথে প্রেমের সম্পর্কে বিয়ে হয় কৃষ্ণনগরের ধর্মতলা এলাকার উন্নতি রায়ের। তাদের দুই বছরের একটি ছেলে সন্তানও রয়েছে। জানা গেছে, কিছুদিন আগে ওই গৃহবধূ বাপের বাড়ি থেকে আসেন। এরপর হঠাৎ করে বাড়ি থেকে উধাও হয়ে যান। অনেক খোঁজাখুঁজির পর খোঁজ না পেয়ে অবশেষে পরিবারের সদস্যরা ময়নাগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তবে কি পরকীয়ার কারণে বাড়ি থেকে উধাও হয়ে গেল তা বুঝতে পারছেন না কেউ। পরিবারের দাবি, রিল ভিডিও বানাতো আর মা না থাকায় দুই বছরের শিশু সন্তানকে নিয়ে বিপাকে পড়ছেন স্বামী গোবিন্দ রায়। কাজ করবেন নাকি ছেলেকে দেখবেন সে নিয়ে ভেবেই কুলকিনারা পাচ্ছেন না তিনি। জানা গেছে, সেই থেকে শিশুটি মুখে কোনো অন্ন নিচ্ছে না, সারাদিন কেঁদেই চলেছে। আর সঙ্গে মায়ের ছবির দিকে উদাস হয়ে তাকিয়ে সারাদিন বাড়ির লোকজনদের প্রশ্ন করছেন, মা কবে ফিরবে? বিধাতার এই নিষ্ঠুর খেলার হার মানবে কি ছোট্ট শিশুটি? প্রশ্ন থেকেই গেল। Bureau report, N B S news twenty four into seven.
দাদা কত দাদা?
হয়েছিল, আমি বউ নিয়ে ব্যাঙ্গালোর গেছিলাম।
হুম
এবার বউ নিয়ে আমি তিন মাস থাকি ব্যাঙ্গালোর।
হুম হুম
থাকার পরে তারপরে আমার বউকে বলি চলো চলে যাই, তিন মাস পরে বলছি।
হুম
তো বউ বলে আমি এখন যাবো না, পূজার সময় যাবো।
হুম।
ও ঠিক আছে তাহলে থাকো, আমি যাই বাড়িতে। তারপর আমি বাড়িতে একাই চলে আসি। আসার পরে তারপর আমি তিন মাস পরে ফির ফোন করি, সবসময় ফোন করি, কিন্তু আমার ফোন তখন ঠিক মতন কথা বলে না। তখন আমি আসার জন্য অনেকবার অনুরোধ করি, পঞ্চায়েতকেও বলছি, পঞ্চায়েত দিয়ে ফোন করা হয়েছে, পঞ্চায়েতকেও একই কথা বলছে, আমি যাবো না, ঠিক আছে। তারপর যাই, এভাবে দশ মাস কাটে গেল। কাটার পরে ব্যাঙ্গালোর যাই আমি বৈশাখ মাসে নিয়ে আসলাম ইদানিং। আনার পরে আমার বাড়িতে পনেরো দিন ছিল। পনেরো দিন পর কাউকে না বললে চলে গেছে ছেলেকে রেখে।
কবে গেছে? কতদিন আগে গেছে?
এটা গেছে আজকে বুধবার গেছে, বাংলা সাতাশ তারিখ বৈশাখ মাসে।
ও, থানায় অভিযোগ দায়ের করছেন?
হ্যাঁ, থানায় ডায়েরি করছি।
আচ্ছা, কতদিন আগে আপনার বিয়ে হয়েছে?
আর ওর বাবা মার সাথে পাঁচ বছর হয়েছে।
কি মনে করছেন কেন যেতে পারে?
আমার মতো ধারণা এখন ওর মনে অনেকটা মানে বুঝি না এখন কি, আবার সবই তো পরিপূর্ণ ঠিক আছিল, সব দিকেই ঠিক ছিল। এবার আমার যে কোনো সমস্যা আছে সেটাও নেই, এবার মিলও ছিল ভালো, কিন্তু হঠাৎ করে এরকম ওর মাথায় এরকম বুদ্ধি জেগে।
হ্যাঁ, এখন বাড়িতে কে কে আছে?
বাড়িতে এখন মা আছে, আমি আছি, ছেলে আছে।
আহ, আপনার ছেলে কত বড় বয়স? কত বড়?
ছেলে এখন দুই বছর বয়স, ওর মার জন্য খুব কান্না করে।
আচ্ছা, আপনার নাম?
গোবিন্দ রায়,
গোবিন্দ রায়। এটা কোন এলাকা?
বেদগেরা কলোনি, থানা ময়নাগুড়ি।
ময়নাগুড়ি থানা।